সুদীপ দেখ মালটা কি করছে দেখ, দেখিস শ্বশুর বাড়ির থেকে এসে লেগে গেছে বাইক ট্যাক্সিতে। দেখ সুদীপ, তোর বন্ধু তোর মতো ঝোলা নিয়ে <laughs> বাইক ট্যাক্সি করছে ভাই। সুদীপ, সুদীপের গাড়ি মনে হচ্ছে, সুদীপের বন্ধুর তখন দেখা হয়েছিল, এখন সুদীপের গাড়ি। এটা তো সম্পূর্ণ সুদীপের গাড়ি মনে হচ্ছে। আর এই যে ঝোলাটা সুদীপের ঝোলা। আমি তোর কথা ভাবছিলাম, তোর বন্ধুর সাথে দেখা হয়েছিল আজকে। হ্যাঁ দেখি সেম একটা ঝোলা রেখে দিয়েছে ব্যাগে, আর তো বাইক ট্যাক্সি করছে। হ্যাঁ।
তো হ্যালো প্রিয় সাবস্ক্রাইবাররা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছে। যদিও কর্মই সব থেকে বড়, তো চলো কাজে লেগে পড়ি। তোমার হচ্ছে সব ড্রেস ফ্রেস সব কিছু পরে নিই। তো চলো দেখা হচ্ছে মোটো ব্লগে, দেখি ফার্স্ট অর্ডার কোথায় পাই, কোন দিকে যাই, আর আজকের দিনটা কেমন কাটে, কটা অর্ডার বা মারতে পারি, কত টাকায় বা ইনকাম হয়। তো চলো যাওয়া যাক।
তো প্রিয় দর্শক, ফাইনালি ফার্স্ট অর্ডার পেয়ে গেলাম। তোমার হচ্ছে আইজিপি বলে একটা কেক স্টোর আছে তোমার আইবি ব্লকে, এখান থেকে নিয়ে সেক্টর ফাইভ টেকনোপলিসের আশেপাশে আছে অর্ডারটা। জানি না, কাস্টমার ফোন করলো, দিয়ে বলছে যে দাদা পেমেন্টের কোনো একটা গড়বড়ি হচ্ছে, কোম্পানির থ্রুতে পেমেন্ট করা হবে, বাট ইরোর দেখাচ্ছে, তো জানি না আপনি কি অর্ডারটা ক্যান্সেল করতে পারবেন? তা আমি বললাম আমার হাতে তো ওই সব কিছু নেই, আমার হাতে সেই অপশানটা থাকে না, আর আমি কেনই বা হেল্প অপশানে গিয়ে আমি এসব ঝামেলার মধ্যে পড়বো। তো যাই হোক, আপনি সার্ভিস কল সেন্টারে কল করুন বা চ্যাট সাপোর্টে যান, গিয়ে আপনি ওদের সাথে কেচের কেচের করুন, দিয়ে দেখুন কি বলে। যদি ক্যান্সেল করে দেয় তো ক্যান্সেল করে দিন, আর না হলে কিচ্ছু করার নেই, কারণ আমি এই তালে নেই, ঠিক আছে? কারণ বেকার বেকার প্ল্যানটি আমি খেয়ে যাবো, তাই না? তো এখন যাই হোক, ফাইনালি তোমার হচ্ছে রেস্টুরেন্টের কাছাকাছি চলে এসেছি রেস্টুরেন্ট। তো গাইস ফাইনালি তোমার মালটাকে পেয়ে গেছি আইজিপি কেক। আর তোমার হচ্ছে দেখো কীভাবে দিয়েছে কাগজের ব্যাগে। এই কেকগুলো নিয়ে যেতে খুব অসুবিধা, যেখানে প্লাস্টিকের ব্যাগ না দেয়, ঠিক আছে? এতে কাগজের ব্যাগ ছিঁড়ে যেতে পারে। আর প্লাস হচ্ছে আমার কাছে সুইগির ব্যাগ নেই, আর সুইগি তো ব্যাগও দেয় না, এখন কিনে নিতে হবে। তো সুইগির ব্যাগ আমি টাকা দিয়ে কেন কিনতে যাব, কারণ আমি কাজটা করছি সুইগির। তো সুইগিরই তো আগে এতকাল ফ্রিতে ব্যাগ দিয়ে এসছে, এখন ব্যাগ টি শার্ট সব টাকা দিয়ে কিনতে হবে। তো এইভাবে নিয়ে যাচ্ছি, অসুবিধা হলে ট্যাঙ্কির উপরে বসিয়ে নেবো। আপাতত চলো যাওয়া যাক। কাস্টমারের অ্যাড্রেসটা হচ্ছে তোমার মার্টিন বিজনেস পার্ক না কি আছে টেকনোপলিসের আগে, তো ওখানে যেতে হবে মালটা। তো গাইস ফাইনালি চলে এলাম কাস্টমারের লোকেশনে। ডান দিকে এই যে বড় বিল্ডিংটা, এটাই, আর বারো জায়গা নেই, আর এই ফুটপাতের উপরে তুলে রাখতে হয়, ভিতরে ঢোকাতে দেয় না।
কিছু কিছু জায়গায় তো ফুটপাতও থাকে না, ফুটপাত দিয়ে তোমার দোকান দখল করে রেখেছে, তো রাস্তা রাখতে হয়, যখন তখন পুলিশ এসে কাটা মেরে দেয়, সে টাকাটাও আমাদের পকেট থেকে দিতে হয়। আর এই যে উপরে দিয়ে আসছি, এর জন্য কোনো পেমেন্ট নেই, সার্ভিস লিফট মানে ভাঙাচোরো লিফট দিয়ে তোমাকে তোমাকে দিয়ে আসতে হবে। তো যাই হোক চলো দিয়ে আসি, কিছু করার নেই ভাগ্যের। তো গাইস সময় হয়েছে বারোটা উনপঞ্চাশ, আর ডেলিভারিটা পেলাম পঞ্চাশ টাকা। আর এখন আরেকটা বুকিং পেয়েছি, সেটাও পেয়েছি এরকম পঁয়তাল্লিশ আটচল্লিশের মতো হবে, পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা পেতে পারি। আর অর্ডারটা পেয়েছি কলকাতা নাইনটি নাইন থেকে, যেতে হবে সল্টলেক সেক্টর থ্রি, তোমার হচ্ছে এটিআই বা লাবণী হাউজিং যে কোনো একটা হবে। তো যাই হোক আমি কলকাতা নাইনটি নাইনের কাছাকাছি চলে এসেছি। আর তোমার হচ্ছে আজকে বেশ ভালোই গরম লাগছে, মানে গরম পড়ছে, রোদ্দুর, ভীষণ রোদ্দুর, কড়া রোদ্দুর, প্রচণ্ড গরম লাগছে। তো যাই হোক লোকেশনের সামনাসামনি চলে এসেছি। আজকে কড়া রোদ পড়ছে না, গরম কড়া না আপনার সমীর। তো গাইস নেক্সট অর্ডার কোথায় পাঠিয়েছে দেখো, মির্চ মশলা থেকে নিয়ে পল্লী বাংলা, কি এই জায়গাটার নাম, গ্রিন ভিলেজ দা চেঙ্গ্যাং, কোথায় এটা? আচ্ছা রুবি থেকে বাঁদিকে যেতে হবে, বেশ ভালোই দূর আছে, একশো ছত্রিশ টাকা একান্ন টাকা রিটার্ন বোনাস। তো চলো কনফার্ম করে নিলাম। তো গাইস ফাইনালি অর্ডারটাকে পিক আপ করে নিলাম। আর স্পেশাল একটা ইনফরমেশান দিই তোমাদের, এখানে দেখো এটা ঠিক সিটি সেন্টারের সাইডে, মানে সিটি সেন্টারের জায়গা, এখানে ঠিক আট থেকে দশটা দোকান হবে। আর প্রতিটা দোকান তোমার এক থেকে দেড় কাটা করে জায়গা দখল করে মানে ব্যবসা করছে, বিন্দাস ব্যবসা, বিন্দাস বিজনেস। এখানে প্রতিটা দোকান যদি সরকারিভাবে বা বেসরকারিভাবে ভাড়া নেওয়া হয় তো দেড় থেকে দু লাখ টাকা ভাড়া পড়ে যাবে, মানে এমন একটা পজিশান। বাট সিন্ডিকেট চলছে বিন্দাস, টাকা খাওয়াও বিজনেস করো, এই পলিসিতেই চলছে। আর প্রতিটা দোকান এক থেকে দেড় কাটা করে জায়গা দখল করে রেখে দিয়েছে। তো যাই হোক চলো এখানে
এই মুহূর্তে দাঁড়িয়ে গেলাম তোমার বেলেঘাটা মেট্রো স্টেশন, মানে মেট্রোপলিটন বাইপাসের ধারে। প্রচণ্ড পরিমাণে গরম লাগছে আর মনে হচ্ছে পাটা পুড়ে যাচ্ছে, ঠিক আছে? মাটিতে মানে যখন সিগন্যালে পা রাখছি মনে হচ্ছে পা পুরো শেষ আমার, এত পরিমাণ গরম লাগছে আজকে। আর এখনও যেতে হবে বেশ ভালোই দূর। আর এখন সময় হয়ে গেছে প্রায় দুটোর কাছাকাছি। আর এখন দেখি মোবাইল একবার দেখে নিই, তোমার হচ্ছে দুটো পাঁচ হয়ে গেছে সময়, ঘড়ির কাঁটায় দুটো পাঁচ। আর এই অর্ডারটা এখন কোথায় যেতে হবে, কতটা দূর যেতে হবে নিজে জানি না। রুবি থেকে মনে হয় বাঁদিকে যেতে হবে বা তারও আগে গিয়ে বাঁদিকে যেতে হবে। আমি ওদিকের নামগুলো সঠিক জানি না, মেন রোডের নামগুলোই জানি, ঠিক আছে। তো দেখি কতক্ষণ লাগে, একটু জল ফল খেয়ে নিই, দাঁড়িয়ে আছি, মানে ব্রেক দিলাম একটুখানি, একটু জল।
গাইজ এখান থেকে আইটিসির ভিউটা দেখো কত সুন্দর সুন্দর লাগে এখান থেকে আইটিসির ভিউ দেখো খালি, উফ কি লাগছে। আর এখানে তোমার বাঁ হাতে বেলেঘাটা, মানে মেট্রোপলিটন, এতদিন নাম ছিল মেট্রোপলিটন মেট্রো স্টেশন, এখন থেকে নাম চেঞ্জ হয়ে গেছে বেলেঘাটা। বাট বেলেঘাটা এখানে না, বেলেঘাটা এখান থেকে আরও পাঁচ সাতশো মিটার দূরে যেতে হবে, চিংড়িঘাটা সিগন্যালের পরে বেলেঘাটা। তো যাই হোক চলো এখন যাই, মালটাকে দিয়ে আসি, বাইকের উপরে বসে যাই, রুবি থেকে বাঁ দিকে নিতে হবে। সুদীপ দেখ মালটা কি করছে দেখ, দেখিস শ্বশুর বাড়ির থেকে এসে লেগে গেছে বাইক ট্যাক্সিতে। দেখ সুদীপ তোর বন্ধু তোর মতো ঝোলা নিয়ে <laughs> বাইক ট্যাক্সি করছে ভাই। সুদীপ তুই কি করছিস জীবনে? <laughs> ফিরোজ মন্ডলকে দেখ, ফিরোজ মন্ডল না ফিরোজ বিশ্বাস। চলে এলাম তোমার রবির মোড়, তো নতুন নাম হয়েছে রবি ঠাকুরের মোড়। তো যাই হোক এখানে স্টেশনের নাম হচ্ছে হেমন্ত মুখোপাধ্যায়। আমার মেন একটাই প্রবলেম, যে কোনো কলকাতার যে কোনো মেট্রো স্টেশনে দেখবে জায়গার নাম মেনশন করা নেই, এরকমই সব কবি বা সাহিত্যিক এদের নামে স্টেশনগুলো করা। কিন্তু আমার কথা হচ্ছে জায়গার নামও মেনশন করে দেওয়া উচিত, কারণ অচেনা ব্যক্তির জন্য অসুবিধা হয়ে যাবে। তো ধরো আমাকে কেউ বললো যে আয় বেলগাছিয়া আয়, তো বেলগাছিয়ার নাম যেরকম বেলগাছিয়া স্টেশন, কিন্তু ওখানে যদি কোনো কবি বা কোনো পরিচালক বা সাহিত্যিকের নাম থাকে তখন আমার জন্য প্রবলেম হয়ে যাবে। তো জায়গার নাম প্লাস যার নাম দেওয়ার ইচ্ছা তার নাম কবি নজরুল বা রবীন্দ্রনাথ ঠাকুর, যার নামই হোক দেওয়া ঠিক আছে, কিন্তু জায়গার নামও মেনশন করে দেওয়া ঠিক দেওয়া দরকার। আর যাই হোক আমি বাঁদিকে নিচ্ছি, সামনে একটা খাল পাবো, সেখান থেকে একটুখানি বাঁদিকে যেতে হবে, আবার ডান দিকে নিতে হবে। রাস্তা এখান থেকে ডান দিকে নিয়ে নিলাম, এখান থেকে মোটামুটি তাও তিন সাড়ে তিন কিলোমিটার আমাকে যেতে হবে। এদিকে আগে কখনোই আসেনি, তো সম্পূর্ণ নতুন রাস্তা এটা আমার কাছে। তো গাইজ বেশ কিছুটা ভিতরে চলে এসেছি, দিয়ে এখান থেকে আর মোটামুটি তিনশো মিটার মতো যেতে হবে। এই জায়গাটার নাম হচ্ছে গ্রিন ভিলেজ, আর গ্রিন ভিলেজ মানে বুঝতেই পারছো শহর থেকে একটু বাইরে নতুন করে তৈরি হচ্ছে, হয়তো আগামী দশ বছর বা পাঁচ বছর তার মধ্যে সব জায়গাগুলো বড় বড় অ্যাপার্টমেন্ট ফ্যাপার্টমেন্ট হয়ে যাবে। এখানে বেশ ভালোই অ্যাপার্টমেন্ট আছে, এখানে ফ্ল্যাট তৈরি হচ্ছে। হ্যাঁ,
তো গাইস ফাইনালি ডেলিভারিটা কমপ্লিট করে ফেললাম। আর তোমার হচ্ছে একশো, জানি না বোঝা যাবে কিনা, একশো আটত্রিশ টাকা দিয়েছে, আর একান্ন টাকা রিটার্ন বোনাস আছে। পাঁচ মিনিট ওয়েট করতে হবে। আর এই পাঁচ মিনিটের মধ্যে যদি অর্ডার না আসে আমার কাছে, তাহলে একান্ন টাকাটা আমার হয়ে যাবে। তাহলে একান্ন আর আটত্রিশ ওয়ান এইট নাইন হবে আর্নিং, একশো উননব্বই। তো দেখি পাঁচ মিনিট ওই। আর জায়গাটা না প্রচণ্ড মানে প্রচুর সুন্দর জায়গা, একটু তোমাদেরকে ভিউ দেখাই, সিনারিটা দেখো খালি জাস্ট। এটা এটা প্রপার কলকাতা না কিন্তু, ঠিক আছে, এটা দক্ষিণ চব্বিশ পরগনার আন্ডারে, আগামী দিনে কলকাতার আন্ডারে হয়ে যাবে। এখনই হয়তো হয়ে গেছে কলকাতার আন্ডারে। তো শহর এইভাবে বাড়ে, এখান থেকে আর কিছু বছর পরে আরও এগিয়ে যাবে, আস্তে আস্তে আমাদের গ্রামের দিকে এগিয়ে যাবে। তো দেখি পাঁচ মিনিট ওয়েট করে।
সায়েন্স সিটি ক্রস করার পরে তোমার হচ্ছে একটা অর্ডার ঢোকালো আমার কাছে, তা এটাও যেতে হবে আমার শিয়ালদার কাছে। আর তোমার দিয়েছে মোটামুটি সাতচল্লিশ টাকার মতো দিয়েছে। আর এখান থেকে বাদে গিয়ে যেতে হবে মা খিচুড়ি বলে একটা রেস্টুরেন্ট আছে এখানে ভিতরে, ওখান থেকে দিয়েছে তোমার শিয়ালদার ওই দিয়ে কোথায় রেল কোয়ার্টার ফোয়ার্টার হবে। তো সাতচল্লিশ টাকার মতো পেলাম। আর এটা মারলে ওই কম বেশি সাড়ে তিনশোর কাছাকাছি পৌঁছাবো আর কি। তো গাইস ফাইনালি অর্ডারটাকে নিলাম পিক আপ করে। আর তোমার হচ্ছে রেল কোয়ার্টার না, ওটা যেতে হবে শিয়ালদার ওখানে, কি একটা হাইটস বলে আছে, নামটা ভালো দেখলাম না বাট চিনি। তোমার এজেসি বোস রোডে চলে এসেছি। আর তোমার হচ্ছে বাঁদিকে টার্ন নিলাম, আর ঠিক এই পাঁচিলটা শেষ হলেই হয়তো আইডিয়াল হাইটস বা এরকম কিছু হবে নামটা, শিওর না কারণ মনে নেই, ঠিক আছে। তো আন্দাজে বলছি, আর এখন মোবাইল দেখার সময়ও নেই। তো এখানটাই হওয়ার কথা, হ্যাঁ আইডিয়াল হাইটস। তো এই অ্যাপার্টমেন্টেই আছে, ডেলিভারিটা দিতে হবে। চলো বাইকটাকে ভিতরে ঢুকিয়ে নিই।
নিয়ে পা সাইডে রাখি। আচ্ছা ভিডিও করা যাবে না এখানে, তো যাই হোক স্টপ করে রাখছি। ফাইনালি এখন একটা আমার কাছে বুকিং ঢুকলো, তোমার হচ্ছে কচি কলাপাতা বলে একটা রেস্টুরেন্ট আছে, তোমার হচ্ছে এস এন ব্যানার্জি রোডে, মানে যে রাস্তা শিয়ালদা দিয়ে ধর্মতলার দিকে যায় ওই রাস্তা দিয়ে কিছুটা গেলে মেট্রো ওয়েলিংটনের আগে, ওয়েলিংটনের যে গলিটা আছে তার আগে। আর এখানে দেখো বাসের জ্যাম দেখো শিয়ালদাগামী আছে, বাহাতে শিয়ালদা স্টেশন, আর এখানে দাঁড়াতে হবে। এই যে শিয়ালদা স্টেশন বাহাতে, পুরোটাই শিয়ালদা স্টেশন। পতাকা দেখো কত বড়। যাই হোক সামনে মৌলালি, মৌলালি থেকে ডান দিকে নিতে হবে। যে বাহাতে যেটা দেখছো এটাই মৌলালি দরগা। লে এক্ষুনি অ্যাক্সিডেন্ট করে দিচ্ছিল, তাও সেনাবাহিনীর গাড়িতে। ভাই কাউন্টার কোন দিকে ভাই? দাদা সুইগি রেডি আছে, three seven six two, original ভেটকি ফিশ ফ্রাই আছে। হচ্ছে ক্লাস্টার নয় L three Purbachal Salt Lake. তো চলো যাওয়া যাক, মালটাকে ডেলিভারি করা যাক, এখান থেকে আগে বেরোনো যাক। দাদা বেরিয়ে যায়, দাদা বেরিয়ে যায়। তো গাইস ফাইনালি অর্ডারটাকে ডেলিভারি করলাম আর পেলাম তোমার ওই রকম পঞ্চান্ন না কত পেলাম। আর এখন একটা অর্ডার ঢুকেছে বহুদিন পরে, আমার ইনস্টামার্টের একটা অর্ডার ঢুকেছে, বহুদিন মানে এক সপ্তাহ মতো হবে। এক সপ্তাহ বলতে বাড়ি ছিলাম চার দিন, আর তোমার হচ্ছে কালকে করেছিলাম, কালকে র্যাপিডোতে অর্ডার পাইনি, এই র্যাপিডো বলছি তোমার সুইগিতে ইনস্টামার্টের অর্ডার দেয়নি। আজকে এই অনেকক্ষণ পরে ফার্স্ট অর্ডার দিল। আর তোমার হচ্ছে এই যে ইনস্টামার্ট, বহুদিন পরে এলাম। সুদীপের গাড়ি মনে হচ্ছে, সুদীপের বন্ধুর তখন দেখা হয়েছিল, এখন সুদীপের গাড়ি। এটা তো সম্পূর্ণ সুদীপের গাড়িই মনে হচ্ছে। আর এই যে ঝোলাটা সুদীপের ঝোলা। আমি তোর কথা ভাবছিলাম, তোর বন্ধুর সাথে দেখা হয়েছিল আজকে। হ্যাঁ দেখি সেম একটা ঝোলা রেখে দিয়েছে ব্যাগে, আর তোর বাইক ট্যাক্সি করছে। হ্যাঁ
বন্ধু আমার মুখ দেখাতে লজ্জা করে, লজ্জা করে।
সাবস্ক্রাইব করে দেবে, দেখলে কিন্তু সাবস্ক্রাইব একটা কমে যাবে।
হ্যাঁ তো স্ক্যান বাইশ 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 কই বাইশ কই
হুম, মারো নাইন ওয়ান এইট টু। এটা কি করবো? হ্যাঁ,
তো মাঝে মধ্যে কাজ করার ভিডিও করি,
কাজ করা ভিডিও,
সুইগি
মানে যেইটা কাজ করে সেটা ভিডিও কেন?
করি এমনি। সুইগি করে তো কিছু হলো না, ভিডিও করে যদি কিছু হয়। কেন দাদা ডেলিভারি ডান করে দিলাম। বুক দেখি আর একটা দুটো সুইগি করে তারপরে তোমার হচ্ছে র্যাপিডো করতে হবে, কারণ ক্যাশ লাগবে আমার, বাইকের তেল ফেল ভরতে হবে, তো ক্যাশ জোগাড় করতে হবে, কারণ এই কদিন বাড়িতে ছিলাম তো পকেটে একদম ক্যাশ নেই। তো গাইস ফাইনালি এখন একটা বুকিং পেয়েছি, দেওয়ানগাজি রোড হাওড়া বালি। তো অর্ডারটাই পিক আপ করে জাস্ট নিয়ে এসেছি। আর তোমার হচ্ছে খিদে খুব পেয়েছে, তো এখন যথারীতি পাঁচটা সাড়ে পাঁচটা বাজে, তো এখন আর কি পাবো, তো চপ মুড়ি পেয়েছি, তো চপ মুড়ি নিয়ে এসেছি। এখন চপ মুড়িটা খেয়ে তোমার হচ্ছে ডিউটিতে মানে বালিতে যাবো ডেলিভারি দিতে। তো তোমার হচ্ছে সামনের এই সেই জায়গা, এখানে একটা বাস স্টপেজ আছে, এই যে এই যে বাস স্টপেজ, আর ঠিক এই জায়গাটায় কোথাও দোকানটা ছিল, এখানে এইখানে এই লাইনে কোথাও ছিল, ঠিক আছে। তো ওই পারে বাইক রেখে এসে লাস্ট টাইম আমি ওই কি ওর নাম বলে যাচ্ছি, সুপর্ণা সরকার প্রিয়া, যাই হোক বেইমানের সাথে লাস্ট টাইম এখানে চা খেয়েছিলাম, আর হাতে হাত রেখে, হয়তো মিথ্যে কিন্তু চোখে চোখ রেখে তো
বসে তো ছিলাম। তো যাই হোক, এই জায়গাটা যখনই আসি ওই কথাগুলো মনে পড়ে। লাস্ট টাইম আমাদের এখানেই দেখা হয়েছিল, আর ভিআইপি কেসটুকুর মুখে ওকে ছেড়ে দিয়েছিলাম আমার বাড়ি যাওয়ার জন্য। যাই হোক, এখানে দেখো দোকানগুলো, আসার পথে একটা চা খেয়ে নেবো এখান থেকে, অনেকদিন পরে এলাম, নাকি এখনই খেয়ে যাবো না, থাক আসার পথে খাবো, কারণ তোমার হচ্ছে খাবার আছে, এগুলো ঠান্ডা হয়ে যাবে যথারীতি, অনেক লং রাস্তা আছে, আর দোকানগুলো তুলে দিয়েছিল। তো যাই হোক, মোটামুটি রেডিমেড মতো করে আবার ব্যবসা করছে। সামনে দক্ষিণেশ্বর মন্দির, আর এই রাস্তাটা লাস্ট স্মৃতি জড়িয়ে আছে আমার সাথে সুপর্ণা সরকারের।
কাঁদবো না তোকে নিয়ে আর ভাববো না, আমি থাকবো আমার মতোই, আসুক যতই যন্ত্রণা। একা একা আর কাঁদবো না, তোকে নিয়ে আর ভাববো না, আমি থাকবো আমার মতোই, আসুক যতই যন্ত্রণা। মুখ ফুটে আমি বলবো না আমি ভালো নেই, মনে রাখিস আমার তোকে আর প্রয়োজন নেই। আমি কষ্টগুলো।
তো গাইজ, অবশেষে সন্ধ্যে হলো আজকে, তোমার হচ্ছে দক্ষিণেশ্বর ব্রিজের উপরে, মানে বালির ব্রিজের উপরে সন্ধ্যে হলো আজকে। এরকমই আমরাও দাঁড়াতাম, আমি আর প্রিয়া এখানে ওই ফুটে ওই ফুটে এসে প্রচুর দাঁড়িয়ে থাকতাম। তো যাই হোক, ওসব কথা আর মনে করে লাভ নেই। যদিও যেসব জায়গায় নিয়ে যেতাম, যেসব জায়গা প্রিয় জায়গাগুলোর মধ্যে একটা, সেই সব জায়গাগুলো যখন আমি ক্রস করি তখনই মনে হয়। আর এটা ব্রিজটা ক্রস করলে তোমার হচ্ছে চলে আসবে বালি, আর বালি থেকে বাঁদিকে নিতে হবে বেলুড় মঠের দিকে। দেখো লঞ্চ তো দেখো ফেরি, তো বা বাঁদিকে নিলে তোমার হচ্ছে বেলুড় মঠের দিকে চলে যাবে, আর ওই রাস্তাতেই পড়বে কিছুটা গেলে তোমার হচ্ছে কাজ। কার আপনার আছে? আপনার আছে? নামটা কি আছে দাদা? আচ্ছা। তো guys, finally delivery complete, five thirty nine cash. সময় হয়েছে সন্ধ্যা তোমার ছটা আট, আর টাইম হয়েছে এই ছ সরি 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 তো সময় হয়েছে সন্ধ্যা ছটা আট, আর এই অবধি ইনকাম হয়েছে পাঁচশো ষাট টাকা, ঠিক আছে। তো দেখি এখন এখান থেকে যদি রিটার্ন বোনাস পাই, আর প্লাস আরেকটা অর্ডার যদি পেয়ে যাই এদিকের মধ্যে থেকে সল্টলেকগামী, তো হয়ে যাবে, দেখি ওয়েট করে। আর তোমার হচ্ছে এতক্ষণ হয়ে গেল, তোমার হচ্ছে হ্যাঁ অর্ডারই পেলাম না, ঠিক আছে। এতটা খালি গাড়ি নিয়ে আমি এলাম, কোনো অর্ডার নেই, অলরেডি সাড়ে ছটার উপরে হয়ে গেছে। তো এখানে দাঁড়াবো, বলেছিলাম যাওয়ার সময় যে চা খাবো এখানে, তো এখানে কোথাও দাঁড়ালাম, তো চা খাবো।
ফাইনালি বাড়িতে চলে এসেছি, ডিউটি অফ করে দিয়েছিলাম নটার দিকে। আর যাই হোক, তোমার হচ্ছে গোপ্রো অফ হয়ে গেছিলো বলে আমি আর লাস্টের সিনগুলো দেখাতে পারিনি। তোমার হচ্ছে যখন বালি থেকে রিটার্ন আসছিলাম তো ওখান থেকে অর্ডার ফর্ডার পাইনি, তো বেলগড়িয়া এক্সপ্রেস হয়ে যখন আমি কী বলে জায়গাটার নাম, বাগুইআটি, বাগুইআটি যখন ক্রস করবো তখন আমার কাছে একটা অর্ডার ঢোকে, সেটা কাদাপাড়ায় ছিল। ওটা ডেলিভারি করার পরে তোমার হচ্ছে সুইগি আমি অফ করে দিই, তারপরে হচ্ছে র্যাপিডো দুটো অর্ডার করি। সুইগিতে সাতটা পঁয়তাল্লিশ অবধি কাজ করেছি, তারপরে র্যাপিডো অন করে দিই, আর র্যাপিডোতে দুটো অর্ডার করেছি, ডেলিভারি করেছিলাম, তো দুটোতে পঁয়ষট্টি টাকার মতো আর্নিং হয়েছে। তো যাই হোক, তোমার হচ্ছে দুপুর বারোটা দশের দিকে সুইগি অন করেছিলাম আর সাতটা পঁয়তাল্লিশ অবধি করেছি, আর র্যাপিডোতে এক ঘন্টা পনেরো মিনিট মতো। তো যাই হোক, সব মিলিয়ে তোমার সুইগিতে আর্নিং বললাম সাতশো চৌত্রিশ না কত বলেছিলাম, তাও দেখে নিই একবার, সাতশো ছত্রিশ, আর র্যাপিডোতে পঁয়ষট্টির মতো। গাড়ি চলেছে নব্বই প্লাস, নব্বই কিলোমিটার প্লাস, ঠিক আছে, ওই পঁচানব্বইয়ের মতো চলেছে গাড়ি। যখন বালিতে দিতে ওই অর্ডারটা আমার লস হয়ে গেছে, কারণ বালি থেকে তোমার হচ্ছে পুরো বাগুইআটি অবধি আমার খালি গাড়ি নিয়ে আসতে হয়েছে। তো এতটা টাকা মানে প্রায় তেরো কিলোমিটারের মতো আমার এক্সট্রা ওইটা চলে গেছে তেল, ঠিক আছে। তো যাই হোক, এই ছিল আর্নিং টোটাল। দেখা হবে নেক্সট ব্লগে, আপাতত বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।